পাক পাঞ্জাতন, পাক মানে পবিত্র, পাঞ্জা মানে পাঁচ, তন মানে দেহ। এক কথায় পাক পাঞ্জাতন মানে পাঁচটি পবিত্র দেহ। নবীজি মা ফাতেমা, হয়রত আলী ও হাসান হুসাইনকে পাক পাঞ্জাতন বলেন। রাসুলে পাক সাল্লু আলাইহির সালাম বিদায় হজ্জের সময় কোরআন ও আহালকে আঁকড়ে ধরতে বলেন। সাহাবাগণ জানতে চাইলে আহাল মানে কি বুঝাইলেন, তার জবাবে রাসুলে পাক সাল্লু আলাইহির সালাম তার মাথার পাগড়ি দিয়ে নিজেকে সহ মা ফাতেমা, হয়রত আলী ও হাসান হুসাইনকে প্যাচ দিয়ে বলেন, এই আমার আহাল, আমরা সৃষ্টির আগেও ছিলাম, এখনও আছি, আর পৃথিবী ধ্বংসের পরেও থাকব। আহাল বলতে সাধারণত পরিবার বর্গ রক্তের আত্মীয়ই বুঝায়, কিন্তু রাসুলে পাক সালু আলাইহি সালাম তার নিজের স্ত্রী আয়েশা বিবির সামনে উপস্থিত থাকা সত্ত্বেও তাকে বাদ দিয়ে মেয়েকে, মেয়ের স্বামীকে ও দুই নাতিকে পরিবার বর্গ বলেছেন। এর দ্বারা আমরা ক্লিয়ার বুঝতে পারি দয়াল নবী এখানে আহাল বলতে দুনিয়াবি সম্পর্ক বা রক্তের সম্পর্ক নয়, বরং আত্মার আত্মীয় বুঝিয়েছেন। কোরআন হাদিসে এও পাওয়া যায় পাঞ্জাতনের এই পাঁচজন সৃষ্টির আগেও আকাশে একটি পঞ্চমুখী তারার মাঝে ছিলেন। তিনারা এই সৃষ্টিধারায় আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য এসেছিলেন এবং আজও তাদের দিন প্রতিষ্ঠার জন্য তাদেরই প্রতিনিধিগণ আসতেছেন, আর এই প্রক্রিয়া কেয়ামত অবধি জারি থাকবে। পঞ্চধাতুতে দেহ গঠন। প্রতিটি মানব দেহ আব, আতশ, খাক, বাদ, নূর এই পঞ্চধাতুতে সৃজন করেছেন দয়াময়। মানে আগুন, পানি, মাটি, বাতাস ও আলো দ্বারাই প্রভু আমাদের সৃষ্টি করেছেন। পঞ্চ আত্মা, পঞ্চ মানে পাঁচ আত্মা, আরবিতে রুহু, আদি বাংলা ভূত বলে। আমাদের এই মানব দেহেই এই পঞ্চ আত্মার বাস সুফিগণের কথা। আমার মতে মানব দেহে বেহিসাব আত্মা রয়েছে, কেননা আমাদের দেহের মাঝে বিজ্ঞান মতে লক্ষাধিক মাংপিণ্ড কোষ রয়েছে, আর প্রতিটি কোষের মাঝেই কর্মকর্তা রয়েছেন।
লক্ষাধিক আত্মা তো এখানেই পাওয়া যায়, তবে দেহের এই লক্ষাধিক আত্মার মাঝে মুখ্য আত্মা সাতটি, পাঞ্জাতনের পাঁচটি আত্মা ও জীব আর পরমাত্মা। জীব আত্মার স্থান আমাদের সারা দেহেই মিশ্রিত, পরমাত্মার স্থান সহস্রার চক্রে। আল্লাহ এই পঞ্চ আত্মা বা পঞ্চরুহু দ্বারাই পরিচালনা করেন প্রতিটি মানব দেহ ও বিশ্বব্রহ্মাণ্ড। এই পঞ্চ আত্মা পাঁচটি সাবজেক্ট নিয়ে এক একজন পাঁচটি করে ধারা নিয়ে অনাব্রত কাজ করে চলেছেন। যাহারা পাঞ্জাতন প্রেমী তারা কেন বুঝার চেষ্টা করেন না? কেউ মাওলা আলীর বিরোধ কথা বললে বা হাসান হুসাইনের বিরুদ্ধে কথা বললে আপনারা ক্ষিপ্ত হয়ে যান। অথচ যে ব্যক্তি এই পাঞ্জানের বিরুদ্ধে কথা বলে, এই পাঞ্জাতন ই প্রাণ বায়ু দিয়ে তাকে বাঁচিয়ে রাখেন, বায়ু দ্বারা তার রক্ত চলমান করেন, বায়ু দ্বারা তার মলমূত্র ত্যাগে সহযোগিতা করেন। পাঞ্জাতনের ব্যক্তিগণ যদি তাদের কটুবাক্যে ক্ষুব্ধ হতেন, তাহলে তার প্রাণবায়ু স্টপ করে দিতেন।
কিসের বিরোধ কর মানুষ জাতি ধর্ম নিয়া, যথা বিশ্বভুবন ই চালায় প্রভু পঞ্চ আত্মা দিয়া।